দোস্ত, আমার তো ভুঁড়িটা মনে হয় দিন দিন বাড়তাছে, এখন করণীয় কি? কি করণীয়? কেন আমার দিন দিন ভুঁড়িটা বা পেটটা অনেক বেশি বাড়ে? অনেকে দেখবেন বলে যে আমার পেটটা তো অনেক বেশি বাড়তাছে, সবই ঠিকঠাক আছে, কিন্তু ভুঁড়িটা অনেক বেশি বড় হয়ে গেছে। যেমন একদিকে অসহ্য লাগে ভুঁড়ির কারণে, ঠিক মতন আপনি প্যান্ট পরতে পারেন না, বা প্যান্ট পরলেও বডি শেপ বডি শেপ হচ্ছে লেভেল থাকবে, চলে যাবে হচ্ছে এইভাবে, আপনার বডিটা চলে যাবে এইভাবে, খারাপ দেখা যায়। যাই হোক, আজকের মূল ভিডিও হচ্ছে কিভাবে আপনার ভুঁড়িটাকে কমানো যায়, কি কি পদক্ষেপ নিতে পারেন। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, এবং আপনার সাথে যদি সরাসরি কথা বলতে চান ডেসক্রিপশনে একটা ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, হ্যাঁ, সেখানে লাইক দিয়ে আমাকে ইনবক্স করুন। ধন্যবাদ। প্রথমে আমরা জানব যে আসলে ভুঁড়ি কেন হুট করে বাড়ে, পাশাপাশি আমরা সলিউশনটা জানব। এক নম্বর হচ্ছে আপনাকে খাবারগুলা নিয়মিত এবং পরিমাণ মতো খেতে হবে। মানে হচ্ছে আপনি খাবারগুলা খাবেন ঠিক আছে, আমরা কি করি যখন খাইতে বসি তখন গলা পর্যন্ত একসাথে খাই, কথার কথা মানে খাইতে যখন বসি তখন কিন্তু আমরা কম খাই, যতক্ষণ পর্যন্ত পেটে নেই ততক্ষণ পর্যন্ত আমরা খেতেই থাকি খেতেই থাকি। এটা কখনোই করা যাবে না। আপনাকে পরিমাণ মতো এবং নিয়মিত খাবার খেতে হবে এবং খাবারগুলা যেন স্বাস্থ্যসম্মত হয়। স্বাস্থ্যসম্মত কেন বলতাছি? দ্বিতীয় হচ্ছে আপনার রেস্টুরেন্টে কোনো খাবার খাওয়া যাবে না, অর্থাৎ বাইরে কোনো খাবারই খাওয়া যাবে না। বাইরে খাবারগুলোতে কেমিক্যাল থাকে, তেলগুলা কয়েকবার একই তেলে মাছ বা যে অন্যান্য খাবারগুলা, বিস্কিট বা বার্গার বলেন বা চিকেন ফ্রাই বলেন, নান গ্রেন বলেন, একই তেলেতে বাজে, খুবই সমস্যা। তৃতীয় হচ্ছে আপনি যখন খাবেন মনে করতেছেন যে আরও খেতে পারবেন, কিন্তু কখনোই খাবেন না। মোটামুটি একটা জায়গা খালি রাখবেন, সেই জায়গাটা আপনি পানি দিয়ে ফুলফিল করবেন। এর কারণ হচ্ছে কেন পানি দিয়ে ফুলফিল করতে হবে, ভাত কেন খাবো না? কারণ হচ্ছে আমাদের শরীরে ব্লাডের মধ্যে নাইনটি টু পার্সেন্ট রয়েছে পানি, আর আমাদের শরীরে যত ময়লা আবর্জনা রয়েছে সেটা কিন্তু প্রস্রাব এবং ঘামের মাধ্যমে বের করে দেয় কে? পানি। সো অবশ্যই পানির নাম যেমন রাখা হয়েছে খুবই গুরুত্ব সহকারে, ঠিক সেম পানিটা কিন্তু আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বা আমাদের এই যে এই অর্গানগুলোকে সতেজ রাখার জন্য খারাপ জিনিসকে বের করে দেওয়ার জন্য পানি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। চার নম্বর হচ্ছে ভাত, ময়দা, চিনি এগুলা আপনাকে পরিমাণে একদম কমে নিয়ে আসতে হবে। এগুলো কিন্তু মুখরোচক খাবার, দেখলে খাইতে ইচ্ছা করে, খাইলেই ভালো লাগে। আর যেটা খাইলে ভালো লাগে, দেখলে ইচ্ছা হয়, সেগুলো কিন্তু আমরা খাই বেশি। এগুলো পরিমাণে খুবই কম নিয়ে আসতে। ভাত এবং আপনি ময়দা খান, সেটা পরিমাণে খুবই কম, কিন্তু আপনার চিনি বা মিষ্টি জাতীয় খাবারগুলো একেবারে অ্যাভয়েড করতে হবে। আপনি চা বা কফি খান, কোনো সমস্যা নেই, নিয়মিত বা পরিমাণ মতো খেলে কোনো সমস্যা নেই, তবে এর সাথে আপনি চিনির পরিমাণটা একেবারে কম নিয়ে আসতে হবে। খাবারের মধ্যে তাহলে আমরা কি খাবো? অবশ্যই প্রোটিন খাবারগুলো সবচেয়ে বেশি খাবেন। ডিম খাবেন, সকাল বিকাল দুইটা করে ডিম খান, কলা খান, সামুদ্রিক মাছ খান, হলুদ ফলমূল খান, সবুজ শাকসবজি খান। এগুলাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ, খনিজ, লৌহ এবং প্রোটিন রয়েছে। নাম্বার সিক্স হচ্ছে ব্যায়াম। পরিমাণ মতো এবং প্রতিনিয়ত আমাদেরকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। কেন ফিজিক্যাল এক্সারসাইজ করবেন? ফিজিক্যাল এক্সারসাইজ করার কারণ হচ্ছে আমরা যখন বসে থাকি, সবসময় যখন বসে থাকি, আমাদের টিস্যুগুলা কি করে, কোনো কাজই করে না, শুধু খাইতে চাই। যখন আমরা ফিজিক্যাল এক্সারসাইজ বা পরিশ্রম করি তখন আমাদের টিস্যুগুলা বৃদ্ধি পায়। যখন আমাদের টিস্যুগুলা বৃদ্ধি পায় আমাদের শরীরে ইমিউনিটি সিস্টেমটা আরও বেশি বাড়ে। আপনার শরীরে যদি ইমিউনিটি সিস্টেম ভালো থাকে তাহলে আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন, পরিশ্রম ভালো করতে পারবেন, রাতে ঘুম ভালো আসবে, কোনো টেনশন ফিল হবে না। অবশ্যই আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে। কি ফিজিক্যাল এক্সারসাইজ করব? আপনি বুক টান দিতে পারেন, তারপর হচ্ছে পুল আপ দিতে পারেন, বসে পুল আপ দিতে পারেন, রশি দিয়ে খেলতে পারেন, সাঁতার কাটতে পারেন, দৌড়াতে পারেন, আপনার যা ভালো লাগে। অর্থাৎ হচ্ছে আপনাকে ফিজিক্যাল এক্সারসাইজ করতে হবে দৈনিক এক থেকে দুই ঘন্টা। তবে একটা সতর্ক হচ্ছে, খাওয়ার পরে পরে কখনো ফিজিক্যাল এক্সারসাইজ করবে না, কমপক্ষে তিন থেকে ছয় ঘন্টা যেন আর গ্যাপিংটা থাকে। মোটামুটি আমরা বলে থাকি খাবার দাবারের ছয় ঘন্টা পরে গিয়ে ফিজিক্যাল এক্সারসাইজ আপনাকে করতে হবে। এই জন্য আমরা বলে থাকি রাতে যখন খাবার দাবার করে শুয়ে পড়লেন, দেন সকালবেলা ঘুম থেকে উঠে আপনি ফিজিক্যাল এক্সারসাইজ করেন, অথবা দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সব কাজ যখন শেষ হলো সন্ধ্যার পরে আমরা ফিজিক্যাল এক্সারসাইজ করব। খাবার তো আমরা খাবো, কিভাবে খাবো? খাবার খাবো সেটা পরিমাণে কম খাবো, কিন্তু ঘন ঘন খাবো। সো এইভাবে যদি আপনি কন্টিনিউ করেন, একুশ দিন যদি কন্টিনিউ করেন, তাহলে আশা করি আপনার যে ভুঁড়িটা রয়েছে সেটা আগের থেকে অনেক বেশি কমতে থাকবে। অবশ্যই ভিটামিন সি বেশি খাবেন। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।